ভাই, বাংলাদেশ হাইরা গেছে, এর জন্য কিন্তু আমরা অনেক বেশি গালিগালাজ করছি, এমনকি এখন পর্যন্ত বাংলাদেশ এশিয়া কাপ থেকে হাইরে গেছে তার জন্য কিন্তু আমরা অনেক বেশি মন খারাপ করছি। ভাই, এক হিসেবে বাংলাদেশ হাইরে গেছে আর ভালো হয়েছে, কারণ কি যেইখানে ইন্ডিয়ার মতন দল, আজকের ম্যাচটা আপনারা কেউ দেখছেন কিনা আমি জানি না, এইখানে কিন্তু ইন্ডিয়া শ্রীলঙ্কার মধ্যে আজকের ম্যাচ হয়েছে। ইন্ডিয়া 20 ওভারে রান করছে 200, হ্যাঁ, তো আপনার যাইয়ে 202 করছে এবং কি টার্গেট হলো 203 রান। আর আপনার টাইগাররা, মানে টাইগার নামে যারা বিলের বাচ্চারা, ওরা রান করে হলো 127 রান, 136 রান, 135 রান, 127 রান করে। তাহলে একটা জিনিস ভালো না, ওই যে আগে যদি আপনি ফাইনালে উঠে হারতেন তাহলে আরও বেশি কষ্ট পাইতেন, হ্যাঁ, কষ্ট ঠেলে অনেক আছে মারাও যাইতে পারতেন। কিন্তু এইখানে কি হয়েছে, ইন্ডিয়ার কাছের চাইয়া পাকিস্তানের কাছে হাইরে আরও ভালো হয়েছে, কারণ কি অল্প কষ্ট পাইছেন, যে এই রানটা করতে পারে না এরা খারাপ খেলে। কিন্তু যদি বোলারকে এরম পিড়ে তামা তামা করতো, শ্রীলঙ্কার বোলার গো ভাই পিড়ে একদম পোঙ্গার ছালটাল সব পাশার ছালটাল উড়াই লেছে ইন্ডিয়ান ব্যাটাররা। ভাই মনে হইতেছিল যে এক একটা ছয় মারতাছে আর মাঠের বল বাইরে চলে যাইতেছে, ঠিক আছে। তো ভাই আমি মনে করি যে এশিয়া কাপের মধ্যে অবশ্যই অন্য কোনো টিম যুক্ত করা উচিত, এশিয়া কাপের মধ্যে অন্ততপক্ষে সাউথ আফ্রিকার যুক্ত করে দেওয়া উচিত, অত এশিয়া মেশিয়া দরকার নেই। কারণ কি নাহলে প্রত্যেক বছরই মানে যখনই অনুষ্ঠানটা হবে তখনই বেশিরভাগই ইন্ডিয়ান কাপ নিয়ে নেবে। এই নিয়ে ইন্ডিয়া আবার 10টা কাপ নেবে টোটালি, পাকিস্তান 2টা, শ্রীলঙ্কা আপনাদের 6টা, বাংলাদেশ 0, আর অন্য অন্য টিম সব 0। তাহলে এটা একতরফা গেম হইতেছে না, হ্যাঁ। আর এই বাংলাদেশের পরের বারে এশিয়াতে জানি কোয়ালিফাই না করতে পারে, ঠিক আছে, কারণ এই বালছাল যাইয়া তো লাভ নাই ভাই, কারণ ইন্ডিয়ার সামনে ওরা টিকতে পারবে না। যেন একটা মাত্র প্লেয়ার 200 রান করে, একটা টিমই 200 রান করে, একটা প্লেয়ারই ওর মধ্যে থাকে যে একাই 70-75 রান করে, বোঝেন নাই? ভালো হয়েছে বাংলাদেশ হারিয়ে গেছে।